ভোলা সদর উপজেলার প্রায় সব ইউনিয়নে হোগলা পাতার রশি বুননের কাজ করে স্বাবলম্বী হয়ে উঠছেন নারীরা। কেউ ব্যস্ত রশি বুননে, আবার কেউ সেটি ব্যাপারীদের কাছে সরবরাহ করেন। ভোলা প্রতিনিধি হারুন রশিদের তথ্য ভিডিও চিত্র নিয়ে আল মুকসিদের রিপোর্ট।
ভোলার প্রত্যন্ত অঞ্চলে একসময় অবহেলিত হোগলা পাতা আজ বদলে দিয়েছে হাজারো নারীর জীবন। এই হোগলা পাতা এখন শুধু রান্নার খড়ি হিসেবেই সীমাবদ্ধ নেই। ভোলার গ্রামাঞ্চলের প্রতিটি কোণায় এমন নারীদের কর্মব্যস্ততা চোখে পড়ে, যেখানে তাদের হাতে বোনা হোগলা পাতার রশি স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে নতুন সম্ভাবনার সৃষ্টি করছে।
তাকানোর দরকার নেই।
আগাগোড়া কাটছা, তারপরে ভিজা, তারপরে রশি পাকাই।
বিকালবেলা একটু অবসর পাই, তখন আমরা এই কাজটা করি।
হোগলা পাতা রশি বুনিয়া সংসারে দু কয় টাকা পাই।
আট নয় বছর পর্যন্ত পাতার মুড়ি ভাঙ্গি আমার সংসারে একটা আয় হইলো।
ভোলার চরসামাইয়া ইউনিয়ন সহ প্রায় সব ইউনিয়নের নারীরা হোগলা পাতার রশি বুননে নিয়োজিত। চরের বিভিন্ন স্থান থেকে হোগলা পাতা সংগ্রহ করে ব্যাপারীরা তা নারী কারিগরদের কাছে পৌঁছে দেন।
হোগলা পাতার রশিটা পরিত্যক্ত একটা জিনিস ছিল, যেটা এখন আলহামদুলিল্লাহ সবার ইয়েতে এই চেষ্টা প্রচেষ্টা এখন বিদেশে যাচ্ছে।
সরকার যদি ওরকম আমাকে সহযোগিতা করতো, জিরো ইন্টারেস্টের মাধ্যমে যদি কোনো লোন বা এরকম ব্যবস্থা করে দেয়, তাইলে আর কি আমি সফল হওয়ার এরকম একটা স্বপ্ন দেখি।
ইতোমধ্যেই এই হোগলা পাতার দিয়ে তৈরি নানা উপকরণ দেশ ছাড়িয়ে ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে।
যা যা করণীয় তাদের জন্য আমরা চেষ্টা করব। আর ঋণ পাওয়ার যে বিষয়টি বলছেন, এইটি আমরা ব্যাংক কর্তৃপক্ষের সাথে কথা বলতে পারবো। যদি কেউ আগ্রহী থাকে বা আসে আমাদের কাছে, তাহলে আমরা চেষ্টা করব তাকে সহায়তা করার জন্য।
ভোলার স্থানীয় ব্যবসায়ীরা আশা করছেন, সরকার যদি এই শিল্পে বিনিয়োগ করে এবং কারখানা স্থাপন করে, তবে নারীদের কাজ আরও সহজ এবং উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে। Al Muksid, Channel I.